Target at Broad two five zero, twenty miles, five thousand low.
বাংলাদেশ ও পাকিস্তান দীর্ঘদিন ধরে কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক বজায় রেখে চলেছে, যদিও দুই দেশের মধ্যে ঐতিহাসিক ও রাজনৈতিক জটিলতা রয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে পারস্পরিক সহযোগিতার ক্ষেত্রে কিছু অগ্রগতি লক্ষ্য করা গেছে। সামরিক সহযোগিতা, বিমান যোগাযোগ স্থাপনের পরিকল্পনা এবং বাণিজ্যের প্রসার, এই তিনটি প্রধান ক্ষেত্রের দিকে উভয় দেশ মনোযোগ দিয়েছে। এই ভিডিওতে বাংলাদেশ ও পাকিস্তানের সামরিক সম্পর্ক, গোলাবারুদ ও বিস্ফোরক আমদানি, জে এফ সেভেন্টিন থান্ডার যুদ্ধ বিমান কেনার আগ্রহ, বিমান যোগাযোগ স্থাপন এবং দ্বিপাক্ষিক বাণিজ্য উন্নয়নের সম্ভাবনা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। বাংলাদেশের প্রতিরক্ষা খাত ক্রমশ আধুনিকীকরণের পথে এগিয়ে চলছে। দেশের সামরিক সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন দেশের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি এবং অস্ত্র ক্রয় করা হচ্ছে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ পাকিস্তানের মধ্যে সামরিক সহযোগিতা বৃদ্ধি পেয়েছে। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর বিভাগের principal staff officer lieutenant general S M Kamrul হাসানের নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের প্রতিরক্ষা প্রতিনিধি দল পাকিস্তান সফর করে। সেখানে তারা পাকিস্তান বিমান বাহিনীর প্রধান air chief marshal Zaheer Ahmed Babar সিধুর সঙ্গে বৈঠক করেন এবং জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান কেনার প্রতি গভীর আগ্রহ প্রকাশ করেন। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সামরিক সম্পর্ক বরাবরই সংবেদনশীল বিষয়, তবে সাম্প্রতিক বছরগুলোতে দুই দেশ প্রতিরক্ষা সহযোগিতায় কিছু অগ্রগতি সাধন করেছে। বিশেষ করে প্রশিক্ষণ, সামরিক সরঞ্জাম এবং গোলাবারুদ সরবরাহের ক্ষেত্রে পারস্পরিক বোঝাপড়ার ভিত্তিতে চুক্তি করা হচ্ছে। বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনী নিজেদের আধুনিকায়নের জন্য নতুন যুদ্ধবিমান যুক্ত করার পরিকল্পনা করছে। পাকিস্তানের যৌথভাবে তৈরি চীন পাকিস্তান জে এফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান এই পরিকল্পনার একটি অংশ হিসেবে বিবেচিত হচ্ছে। এই বিমানটি উন্নত প্রযুক্তি ও বহুমুখী কার্যকারিতার জন্য পরিচিত, যা বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা সক্ষমতাকে আরও শক্তিশালী করতে পারে। বাংলাদেশ সেনাবাহিনী ও অন্যান্য নিরাপত্তা সংস্থার জন্য উন্নত মানের গোলাবারুদ ও বিস্ফোরক প্রয়োজন। সামরিক মহড়া, প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করা এবং সম্ভাব্য নিরাপত্তা হুমকি মোকাবেলা করতে এসব সামগ্রী অপরিহার্য। পাকিস্তান প্রতিরক্ষা শিল্পে উল্লেখযোগ্য উন্নতি করেছে এবং তুলনামূলকভাবে কম খরচে এসব সামগ্রী সরবরাহ করতে সক্ষম। ফলে বাংলাদেশ তার প্রতিরক্ষা চাহিদা মেটাতে পাকিস্তান থেকে এসব সরঞ্জাম আমদানি করবে। গোলাবারুদ ও বিস্ফোরক আমদানির ফলে বাংলাদেশ তার সামরিক প্রস্তুতি আরও শক্তিশালী করতে পারবে। যুদ্ধকালীন পরিস্থিতি, সন্ত্রাসবাদ মোকাবিলা ও প্রশিক্ষণে এসব অস্ত্র গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অন্যান্য দেশের তুলনায় পাকিস্তানের প্রতিরক্ষা সরঞ্জাম তুলনামূলকভাবে কম ব্যয়বহুল হবে।
এই চুক্তি দুই দেশের মধ্যে সামরিক সহযোগিতা আরও দৃঢ় করবে, যা ভবিষ্যতে অন্যান্য প্রতিরক্ষা ক্ষেত্রেও সহযোগিতা বৃদ্ধির সুযোগ তৈরি করতে পারে। যদিও সামরিক সহযোগিতা বাড়ানো একদিক থেকে লাভজনক হতে পারে, তবুও এ নিয়ে কিছু চ্যালেঞ্জ ও সমালোচনা রয়েছে। পাকিস্তান থেকে অস্ত্র কেনার বিষয়ে বাংলাদেশের রাজনৈতিক ও জনমত বিভক্ত হতে পারে। কিছু আন্তর্জাতিক শক্তি এই চুক্তিকে ভিন্নভাবে দেখাতে পারে এবং বাংলাদেশকে অন্যান্য উৎস থেকে প্রতিরক্ষা সরঞ্জাম কেনার পরামর্শ দিতে পারে। একক উৎসের উপর নির্ভরশীলতা ভবিষ্যতে প্রতিরক্ষা কৌশলে প্রভাব ফেলতে পারে। বাংলাদেশের প্রতিরক্ষা খাত আধুনিকীকরণে গোলাবারুদ, বিস্ফোরণ এবং যুদ্ধবিমান আমদানির এই উদ্যোগ গুরুত্বপূর্ণ হতে পারে। তবে এ ধরনের সামরিক চুক্তি নিয়ে স্বচ্ছ নীতিমালা থাকা জরুরি, যাতে একটি দেশের নিরাপত্তা ও কৌশলগত স্বার্থের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়। বাংলাদেশ যদি এই সম্পর্ক সঠিকভাবে পরিচালনা করতে পারে, তবে এটি সামরিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসাবে পরিগণিত হবে। বাংলাদেশ ও পাকিস্তান দীর্ঘদিন ধরে অর্থনৈতিক, রাজনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক বজায় রেখে আসছে। তবে সরাসরি বিমান যোগাযোগ না থাকায় দুই দেশের জনগণের জন্য পারস্পরিক যাতায়াত ও বাণিজ্যে বেশ কিছু সীমাবদ্ধতা ছিল। সাম্প্রতিক সময়ে উভয় দেশ সরাসরি বিমান যোগাযোগ স্থাপনের পরিকল্পনা গ্রহণ করেছে, যা উভয় দেশের জন্য নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করবে। পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে সরাসরি ফ্লাইট চালুর উদ্যোগ নেওয়া হয়েছে, যা দুই দেশের পর্যটন ব্যবসা, শিক্ষা ও সাংস্কৃতিক বিনিময়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। দুই দেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বিষয়টি নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে এবং ইতিমধ্যে সম্ভাব্য রুট, ফ্লাইট ফ্রিকোয়েন্সি ও বিমান সংস্থা অংশগ্রহণ নিয়ে আলোচনা করা হচ্ছে। এই পরিকল্পনার আওতায় করাচি, ইসলামাবাদ এবং লাহোর থেকে ঢাকায় সরাসরি ফ্লাইট চালু হতে পারে। একইভাবে ঢাকা থেকে পাকিস্তানের প্রধান শহরগুলোর মধ্যে ফ্লাইট পরিচালনার পরিকল্পনা করা হচ্ছে। এয়ারলাইন কোম্পানিগুলো এই উদ্যোগে আগ্রহ দেখিয়েছে। বাংলাদেশ বিমান এবং পাকিস্তান পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স এই উদ্যোগে অংশ নিতে আগ্রহী হয়েছে। বর্তমানে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে বাণিজ্য বেশিরভাগ ক্ষেত্রেই তৃতীয় দেশের মাধ্যমে পরিচালিত হয়, যা ব্যয়বহুল ও সময় সাপেক্ষ ব্যাপার। সরাসরি বিমান যোগাযোগ চালু হলে ব্যবসায়ীরা সহজে পণ্য আমদানি ও রপ্তানি সংক্রান্ত আলোচনা ও লেনদেন করতে পারবেন, যা বাণিজ্যের প্রসারে সহায়ক হবে। এছাড়া ফ্লাইট চলাচলের ফলে দুই দেশের মধ্যে দ্রুত ও কার্যকর বাণিজ্যিক সম্পর্ক গড়ে উঠবে। দুই দেশের সাংস্কৃতিক ও ঐতিহাসিক সম্পর্ককে কাজে লাগিয়ে পর্যটন শিল্প বিকাশ করার সুযোগ রয়েছে। বাংলাদেশি পর্যটকদের জন্য পাকিস্তানের হিমালয় পর্বত, ইসলামাবাদের প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক স্থানগুলো আকর্ষণীয় হতে পারে। অন্যদিকে পাকিস্তানি পর্যটকদের জন্য কক্সবাজার, সুন্দরবন এবং বাংলাদেশের ঐতিহাসিক স্থানগুলো নতুন অভিজ্ঞতা এনে দিতে পারে।
সরাসরি বিমান চলাচল পর্যটন শিল্পকে নতুন মাত্রা দিতে পারে। বাংলাদেশ এবং পাকিস্তানে অনেক শিক্ষার্থী উচ্চশিক্ষা গ্রহণ করে থাকেন। বর্তমানে যাতায়াত ব্যবস্থা জটিল হওয়ায় শিক্ষার্থীদের ভ্রমণে অসুবিধা হয়। সরাসরি বিমান চালু হলে এই অসুবিধা দূর হবে এবং শিক্ষার্থীদের জন্য আরও সুযোগ তৈরি হবে। এছাড়া কর্মসংস্থানের ক্ষেত্রেও এই বিমান যোগাযোগ ইতিবাচক প্রভাব ফেলতে পারে। বিমান যোগাযোগ কেবল বাণিজ্য ও পর্যটনের জন্যই নয়, বরং সামগ্রিক কূটনৈতিক ও সামাজিক সম্পর্ক উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ। সরাসরি যোগাযোগ স্থাপন হলে দুই দেশের জনগণের মধ্যে সৌহার্দ্য বৃদ্ধি পাবে এবং দীর্ঘমেয়াদে রাজনৈতিক সম্পর্ক উন্নত হতে পারে। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সরাসরি বিমান যোগাযোগ চালুর এই উদ্যোগ দুই দেশের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এটি কেবল অর্থনৈতিক ও বাণিজ্যিক সুবিধাই বাড়বে না, বরং সাংস্কৃতিক, পর্যটন ও শিক্ষা খাতে নতুন এক দ্বার উন্মোচন করবে। পরিকল্পনাটি বাস্তবায়িত হলে দুই দেশের সম্পর্ক আরও গভীর হবে এবং নতুন সম্ভাবনার সুযোগ সৃষ্টি করবে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ও পাকিস্তান উনিশশো একাত্তর সালের পর প্রথমবারের মতো সরকারি পর্যায়ে সরাসরি বাণিজ্য পুনরায় শুরু করেছে। দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে বাংলাদেশ ট্রেডিং কর্পোরেশন অব পাকিস্তান এর মাধ্যমে পাকিস্তান থেকে পঞ্চাশ হাজার টন চাল আমদানি চুক্তি করেছে। এই চালানটি দুটি ধাপে বাংলাদেশে পৌঁছাবে। প্রথম ধাপের পঁচিশ হাজার টন চাল ইতিমধ্যে বাংলাদেশের পথে এবং দ্বিতীয় ধাপের চাল মার্চের শুরুতে পাঠানোর পরিকল্পনা রয়েছে। এই চুক্তি দুই দেশের অর্থনৈতিক সম্পর্ককে আরও সুদৃঢ় করবে এবং সরাসরি শিপিং রুটের মাধ্যমে বাণিজ্য প্রবাহ বাড়াতে সহায়তা করবে। দর্শক, আপনি কি মনে করেন পাকিস্তানের সাথে বাংলাদেশের করা এই দুই হাজার পঁচিশ সালের চুক্তিগুলো ঠিক হচ্ছে নাকি ঠিক হচ্ছে না? কমেন্ট বক্সে জানানোর জন্য অনুরোধ রইল।